এই হচ্ছে আমাদের airfiber plus বা C6X mounting kit. এই হচ্ছে airfiber প্লাসের মেশিনটা। এই হচ্ছে আমাদের অ্যান্টেনা। 20 ডিবাই, 16 ডিবাই হয়, এর থেকে ছোটো। 20 ডিবাইটা আমাদের বেটার কাজ করবে। সো আমরা রডে না লাগিয়ে, এখানে রড লাগানোর মতো পরিস্থিতি নেই, তো দেখে নাও, আমি এখানে ড্রিল করে এই মেশিনটা লাগিয়ে দিয়েছি। এবার এখানে আমি এটা সেট করবো। তো আমরা এটা ওয়াল মাউন্ট করে দিয়েছি, লাগানো হয়ে গেছে আমাদের। এবার আমি এক এক করে তোমাদের অ্যাক্টিভেশন প্রসেসটা দেখাবো স্ক্রিন রেকর্ডিংয়ে। জেপিডাব্লিউ অ্যাপ খুললাম আমরা। এবার C6 পেমেন্টে যাব, প্রসিড করব। এটা আমাদের নিজস্ব মোবাইল নেট থেকেই করতে হবে। মোবাইল নেট অন আছে, আমরা প্রসিড করেছি। আমাদের ফার্মওয়্যার ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এবার আমাদের মোবাইল নেট অফ করতে হবে এবং আমাদের এয়ার ফাইবারের যে আইডিও সেটা কানেক্ট করতে হবে এবং এই এই আইপি থাকবে, স্ট্যাটিক আইপিতে এই আইপি সেটিংগুলো করে নিতে হবে। আইপিটা দিয়ে দিলে রাউটার কানেক্ট আছে, প্রসিড করলাম। এবার এটা 100% অবধি লোড নেবে। নেওয়ার পরে প্রসিড করব। আমার ডিটেলস চলে আসলো, আমার এসআইএনআই আছে, কী কী আমার লাগছে দেখিয়ে দিলাম। ওকে, প্রসিড। এবার আমার ডিভাইস স্ক্যান করতে হবে। সিরিয়াল নাম্বার স্ক্যান হয়ে গেল, ছবি তুললাম, ছবি তোলা কমপ্লিট, ব্যাস হয়ে গেল কমপ্লিট ওয়ার্ক অর্ডার। আমাদের C6-এর outdoor unit অ্যাক্টিভ করা কমপ্লিট।